আনন্দের সাগর হতে এসেছে আজ বান, দাঁড় ধরে আজ বসে সবাই, টান রে সবাই টান। বোঝা যত বোঝাই করি, করবরে পার দুঃখের তুরি, ঢেউয়ের পরে লাগবে পারি, যাই যদি যাক প্রাণ। আনন্দের সাগর হতে এসেছে আজ বান। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রাণের প্রিয় বন্ধু চিরঞ্জিত চলে এসেছি, চিরঞ্জিত বাগ। আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। শুরুতেই বলছিলাম আনন্দেরই সাগর হতে, এই যে আনন্দ বা আমি এতটা উৎফুল্ল হয়ে আছি, নিশ্চয়ই এর কারণ আপনারা জানতে চাইছেন তো, বা মনের মধ্যেও কি ঝুঁকি মারছে আপনাদের যে এত আনন্দ কিসের? একটা আনন্দের বার্তা নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আর এই আনন্দের বার্তাটা কিসের আমরা জেনে তো নেবই। তো এই আনন্দের অনুষ্ঠানে আমরা পেয়ে গেছি দুজন অতিথিকে। ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে এই দুই অতিথিকে আমার অনেক অনেক অভিনন্দন এবং অভিবাদন জানাচ্ছি।
নমস্কার। নমস্কার, আমি শ্রীকান্ত বোদক, পায়েল সরকার অর্গানাইজেশনের বোর্ড মেম্বার।
আপনার পরিচয়টা যদি দেন।
নমস্কার, আমি সাহিল মল্লিক, আমি পায়েল সরকার অর্গানাইজেশনের বোর্ড মেম্বার।
বেশ, যেটা আমি বলছিলাম যে আনন্দের অনুষ্ঠানটা দুই অতিথির সাথে তো পরিচয় পর্ব আমাদের সেরে নেওয়া হলো, কিন্তু আপনাদের কৌতূহলটা কিন্তু এখনো মিটল না, সেইটা আমি মিটিয়ে দিচ্ছি এখন। আনন্দের অনুষ্ঠানটা হচ্ছে 14ই ডিসেম্বর 2024 রবীন্দ্রতীর্থ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হবে এক মহাযজ্ঞ সমারোহ হবে। সেই মহাযজ্ঞটা হচ্ছে, এখনই বলবো, আচ্ছা চলুন আর সাসপেন্সে না রেখে আপনাদের বলে দিই, বঙ্গ কৃতি সম্মান 2024। সেই অনুষ্ঠানেরই দুই পুরোধাকে আমরা পেয়েছি, পাশে পেয়েছি অতিথি আসনে। আপনাদের সঙ্গে একটু আগেই আলাপ হয়ে গেল, শ্রীকান্তবাবু আছেন আর শাহিনবাবু আছেন। তো এই অর্গানাইজেশনের যে বিষয়টা, যে অনন্যা কৃতি সম্মান 2024 বিষয়টা সম্পর্কে আমরা জানবো, আমরা বুঝবো মূলত এই বিষয়টা কি, সেটা আমরা অতিথিদের মুখ থেকে শুনে নেব। প্রথমে শ্রীকান্ত বাবুর কাছে আমি আসছি। এই বঙ্গ কৃতি সম্মান সম্পর্কে যদি আপনি দু চার কথা আমাদের প্রিয় দর্শকদের কথা যদি বলেন।
বঙ্গকীর্তি সম্মান সিজন 2 পায়েল সরকার অর্গানাইজেশনের পক্ষ থেকে এটা সিজন 2 আমরা আয়োজন করা হয়েছে।
সেই সমস্ত মানুষদেরকে আমরা বঙ্গকীর্তি সম্মান তুলে দিচ্ছি। পিছিয়ে পড়া সমাজের মধ্যে যে প্রতিনিয়ত সমাজের কাজ করে চলেছে, কেউ ঝাড়ুদার হতে পারে, কেউ সমাজসেবী হতে পারে, কেউ কারো প্রতিভা আছে, ধরো কোনো বড় জায়গায় পৌঁছাতে পারছে না, সেই সমস্ত মানুষদেরকে আমরা তুলে আনছি তাদেরকে সম্মানিত করার জন্য। সেই পায়েল সরকার অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা তাদেরকে সম্মান করব।
বেশ, খুব ভালো উদ্যোগ, সাধুবাদ জানাই আপনাদের এই অ্যাওয়ার্ড শো বঙ্গ কৃতি সম্মান 2024, যেটি আয়োজিত হবে আগামী 14ই ডিসেম্বর 2024 রবীন্দ্র তীর্থ অডিটোরিয়ামে। আপনাদের সকলকে স্বাগত জানাই এই উক্ত অনুষ্ঠানে। আমরা শুরুতেই শ্রীকান্তবাবুর থেকে জেনে নিলাম, আমরা জেনে নেব সাহিলবাবুর থেকেও যে এই অনুষ্ঠানটার কথা আপনাদের মাথায় কিভাবে এলো, আর এই অনুষ্ঠানটার লক্ষ্য তো শুনলাম, এই অনুষ্ঠানটা মূলত কি কি কাজ করে থাকে যদি একটু আমাদের প্রিয় দর্শকদের জানান।
একদমই তাই। আমাদের কলকাতার বুকে, শহর কলকাতার বুকে নিত্যদিনই অহরহ ঘটে চলেছে বিভিন্ন অ্যাওয়ার্ড প্রোগ্রাম। তো আর পাঁচটা অ্যাওয়ার্ড প্রোগ্রামের মতো কিন্তু এই অ্যাওয়ার্ড প্রোগ্রাম নয়। কেন? কারণ হলো প্রতিনিয়ত দেখি আমরা যে অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো চলে সেগুলো কোনো রকম হয়তো রেজিস্ট্রেশন ফিস আছে, অথবা তাতে পার্টিসিপেট করতে গেলে সেখানে কোনো একটা চার্জ আছে। কিন্তু আমাদের এই যে অ্যাওয়ার্ড প্রোগ্রাম, সেখানে কিন্তু কোনো রকম চার্জ নেই। এবং আমরা কাদের হাতে তুলে দিচ্ছি এই সম্মান, সেটা হলো বাংলার বিভিন্ন প্রান্তে যারা সমাজের জন্য কাজ করে চলেছে, তাদেরকে আমরা চিনি না, জানি না, সেই সমস্ত মানুষগুলোকে আমরা একটা বড় মঞ্চ দেওয়ার চেষ্টা করছি এবং আগামী দিনে করব আরও বৃহৎ পরিসরে।
বাহ, বেশ। তো এই অনুষ্ঠান তো হচ্ছে, কোথায় হচ্ছে সবই তো আপনাদের জানালাম। তবে শ্রীকান্তবাবু বলুন, এই উক্ত অনুষ্ঠানে কারা কারা আমন্ত্রিত বা থাকছেন, বা অতিথি হিসেবে আমরা কাদেরকে পেতে চলেছি বা দর্শকরা কাদের দেখতে চলেছি উক্ত অনুষ্ঠানে, বা কারা সংযুক্ত আছে সক্রিয়ভাবে?
এই অনুষ্ঠানে বিভিন্ন উচ্চপদের অফিসাররা থাকছেন উপস্থিত, যেমন আমাদের মেয়র থাকছেন, আমাদের ববি হাকিম আমাদের উপস্থিত থাকছেন, নিউ টাউন রাজারহাটের তাপস চ্যাটার্জি মহাশয়, কল্যাণ ব্যানার্জি মহাশয়, বিভিন্ন উচ্চপদ অফিসারগুলো থাকছেন। তাদের মধ্যে আছে বীরবাহা হাঁসদা থাকছেন, সায়নী ঘোষ থাকছেন, কল্যাণ ব্যানার্জি থাকছেন, অরূপ বিশ্বাস থাকছেন মন্ত্রী, তারপর নির্মল মাঝি থাকছেন, প্রদীপ মজুমদার থাকছেন মন্ত্রীরা। আবার বিভিন্ন উচ্চপদস্থ অফিসাররা, আইপিএস অফিসাররা, তারপর আপনার পুলিশ কমিশনার উপস্থিত থাকছেন।
বা এই তো তাহলে একটা চাঁদের হাট, সকল মানুষের সমারোহে একটা অনুষ্ঠান আমাদের হতে চলেছে, ভীষণ চমকপ্রদ হবে এটা আশা রাখি।
একদমই তাই।
অনুষ্ঠান খুব সফল হোক। তো একটু আগেই আপনারা বলছিলেন, মানে দুজনের সাথে যখন আমাদের কথা হচ্ছিল, পায়েল সরকার মানে অভিনেত্রী পায়েল সরকার, তো এই অভিনেত্রী পায়েল সরকারের এই যে বঙ্গকৃতি সম্মানের সাথে সংযুক্ত হওয়ার দরকারটা কি, বা তিনি কিভাবে সংযুক্ত, যদি আপনাদের প্রিয় দর্শককে জানান।
আমরা সকলেই জানি যে অভিনেত্রী পায়েল সরকার শুধু একজন অভিনেত্রী নয়, তিনি একজন সমাজসেবীও। বিভিন্ন সময়ে আমরা দেখি যে তিনি সমাজের মূল স্রোতে দাঁড়িয়ে তিনি সমাজের জন্য কাজ করে চলেছেন। যেমন অ্যাসিড আক্রান্ত শোভানাদি, তার সারা জীবনের দায়িত্ব তিনি নিয়েছেন। সেরকমই বিভিন্ন মহিলা টোটো চালক যারা সংসারের তাড়নায় টোটোর হাল ধরেছেন, সেই সব মানুষকেও দিদি এই অনন্য সম্মানে সম্মানিত করছেন। এবং হাজারো বাঙালিদেরকে যারা বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, যাদের মধ্যে প্রতিভা আছে কিন্তু প্রতিভাটা বিকশিত করতে পারছে না, সেই সমস্ত মানুষকে আমরা তুলে নিয়ে এসে এই বঙ্গকৃতি সম্মানে সম্মানিত করব।
মানে মোট কথা বলতে গেলে এখানে পায়েলদির ভূমিকাটা একেবারে রুট লেভেল থেকে উঠে আসা মানুষগুলোকে সর্বোপরি একটা ভালো জায়গায় উন্নতিকরণের একটা প্রচেষ্টা বা চেষ্টা।
একদম একদমই তাই।
আচ্ছা, এই অনুষ্ঠানটিতে যে অনুষ্ঠান হবে আর কি, বঙ্গকৃতি সম্মান, এই অনুষ্ঠানটির মাধ্যমে আপনি বা আপনারা সমাজকে কি বার্তা দিতে চাইছেন সেটা যদি আমাদের প্রিয় দর্শককে একটু বলেন।
অবশ্যই এটা শুধু একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম নয়, এটা হলো একটা মানুষকে একটা শিক্ষা দেওয়া বলতে পারেন। যে অনেকে আশা থাকে কি বলুন তো, যে আমরা কাজ করছি আমরাও এরকম অ্যাওয়ার্ড পাবো বা এরকম সম্মান পাবো, ঠিক আছে। এই সম্মান পাওয়ার জন্য কী করতে হবে? মানুষের পাশে থাকতে হবে। মানুষের মধ্যে একটা খিদে থাকুক যে আমরা কাজ করব মানুষের জন্য নিঃস্বার্থভাবে, এবং যদি কাজটা ভালো করি অবশ্যই আমাদেরকে বঙ্গকৃতি সম্মান দেওয়া হবে পরের সিজনে।
পুরস্কার পেতে কার না ভালো লাগে? পুরস্কার পেতে তো সকলেরই ভালো লাগে, এবং সেই পুরস্কারটা যদি নিজে থেকে যদি একেবারে কি বলবো, একেবারে মধ্যবিত্ত থেকে আরো নিচু স্তর থেকে যে প্রোগ্রাম বা এই অনুষ্ঠান বা এই যে কৃতি সম্মান, সেইগুলো মানুষকে আরো উজ্জীবিত করবে এবং আরো অনেক মানুষকে ইন্সপায়ার করবে।
একদমই তাই, একদমই তাই।
তো এই উদ্যোগ বঙ্গকৃতি সম্মান 2024 সেশন 2 আরও সফল হোক, আরও উন্নতিকরণের দিকে পৌঁছক, এটাই আমি প্রার্থনা করব। এবং ফ্রেন্ডস টিভি যারা আমরা সকলে আছি এই পরিবারে, সবাই আপনাদের শ্রীবৃদ্ধি কামনা করব। শ্রীকান্তবাবু, আমাকে একটু আপনি জানান যে আগামীতে এই অনুষ্ঠানে, এই মহতি একটা অনুষ্ঠানের পরিকল্পনা কি আছে, সেটা যদি আপনি আমাদের বলেন।
আগামীতে আমাদের এই অনুষ্ঠানটা বঙ্গকীর্তি সম্মান যে সিজন 2 হচ্ছে, এটাকে আমরা বৃহৎ আকারে আরও পৌঁছে দেওয়ার চেষ্টা করব বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। কারণ এই বঙ্গকীর্তি সম্মান সেই সমস্ত মানুষদের যারা সম্মানিত হবে তাদেরকে যাতে আরও উৎসাহিত করতে পারি, যেন সমাজের বুকে আরও ভালো কাজ করতে পারেন। যেন ধরুন একটা কথা বলে আপনাদের, একটা নৃত্য করবে কেউ একজন, নৃত্য খুব নৃত্য ভালো বা গানের দিক থেকে খুব ভালো পারদর্শী, কিন্তু ও সেই জিনিসটাই পৌঁছাতে পারছে না, সেইখানে পৌঁছাতে পারছে না। আমরা বঙ্গকীর্তি সম্মান সিজন 2-র মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই বড় বড় জায়গায়।
বাহ, বেশ, মানে সর্বোপরি দিক থেকেই সহযোগিতা হাত বাড়িয়ে রেখেছেন এই বঙ্গকৃতি সম্মান। আচ্ছা, এই যে পায়েলদির প্রসঙ্গ একটু আগে বলছিলেন সাহিলবাবু, এই যে অনুষ্ঠানে পায়েলদি সামাজিক কাজের প্রভাবটা কতটা যদি আমাদের প্রিয় দর্শকদের একটু জানান।
একদমই তাই, আমি আগেও বললাম এবং এখনও বলছি যে দিদি একজন নিজেই অদ্বিতীয়, অনন্যা যাকে বলি আমরা। একাধারে তিনি সামলাচ্ছেন তার চলচ্চিত্রের দিক, একাধারে তিনি সামলাচ্ছেন সামাজিক দিক, এবং অন্যদিকে তিনি একদম সমানভাবে সামলাচ্ছেন রাজনীতি। তো এ থেকে আমরা বুঝতেই পারি যে তিনি কতটা পারদর্শী এ কাজে। আমার তো মনে হয় এরকম যদি কোনো এরকম প্রোগ্রাম তিনি বছরে 10টাও করতে পারেন নির্দ্বিধায়, একা হাতে সামলাতে পারবেন, এই বলেই আমার বিশ্বাস।
আমরা নারীদেরকে বলি দশভুজা, তাহলে সেই অর্থে আমরা বলতে পারি পায়েল সরকার, অভিনেত্রী পায়েল সরকার একেবারে দশভুজার সমান। তিনি একাধারে অভিনয় করছেন, একাধারে রাজনীতিও সামলাচ্ছেন বললেন, ইভেন একাধারে তিনি তার সাংসারিক জীবনকেও কিন্তু সময় দিচ্ছেন এবং অভিনয় তো প্যাশন, তেনার অভিনয়টাও করছেন মন দিয়ে। সব কিছু কাজ উনি করুন, শিল্পীর জন্য থাকলো আমার আন্তরিক অনেক শুভেচ্ছা, নমস্কার, তার সুস্থ আরোগ্য জীবন কামনা করি। আচ্ছা, এই অনুষ্ঠানের সামাজিক প্রভাব কি পড়তে পারে, সামাজিক প্রভাব সম্পর্কে যদি শ্রীকান্তবাবু আপনি আমাদের কিছু বলেন।
এই অনুষ্ঠানের মাধ্যমে শুধু পুরস্কৃত করা হচ্ছে না, আমরা চেষ্টা করছি সেই সমস্ত মানুষগুলোকে আরও আমরা প্রসারিত করে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া এই বার্তাগুলো। পায়েল সরকার শুধু একজন সিনেমা আর্টিস্ট নয়, উনি একজন ভালো সমাজসেবী, যিনি সমাজের বুকে প্রচুর পরিমাণে কাজ করছেন। এসি আটাক থেকে আরম্ভ করে আপনার রেড লাইন এরিয়ায় উনি খুব ভালো কাজ করেছেন রেড লাইন এরিয়ায়। তো এইটা আমরা চাইছি আরও প্রসারিত হোক সমাজের বুকে, এক ডাকে যেন বঙ্গকীর্তি সম্মান সবাই জানতে পারে যে বঙ্গকীর্তিটা কি।
তাহলে এই আগামীতে বা ভবিষ্যতে এই অনুষ্ঠানে বা এই বঙ্গ কৃতি সম্মান বা এই অ্যাওয়ার্ড শোয়ের ভূত ভবিষ্যৎটা কি, যদি প্রিয় দর্শকদের বলেন। শুধু মাত্র যে পুরস্কার পেলাম, পুরস্কার পেয়ে আলমারির মধ্যে সাজিয়ে রাখলাম তা তো নয়। পুরস্কার পেতে আমি যেরকম শুরু আগেও বলেছিলাম যে অনেক ভালো লাগে, কিন্তু পুরস্কার পাওয়ার পিছনে যে মানুষগুলোদের একটা অবদান থাকে যে এদেরকে পুরস্কারটা দেওয়া হবে, তার পরবর্তীতে তাদের ভূমিকা বা তাদের মানে সেটাকে কিভাবে সে কাজে লাগাবে, কিভাবে কন্ট্রিবিউট করবে সমাজের প্রতি, সেটা যদি আপনি দর্শকদের বলেন।
তাদের কাজে লাগানোর ব্যাপারটা হচ্ছে তাদের কাজটাকে একগ্রতা বাড়িয়ে দেওয়া। আমি একটা সম্মান পাওয়া মানে কোন পরিপ্রেক্ষিতে আমি সম্মানটা পেলাম। আমি একজন সোশ্যাল ওয়ার্ক, ধরুন আমি একটা ভালো জায়গা থেকে সম্মান পাচ্ছি, তাহলে কি হচ্ছে আমার দায়িত্ব আরও বেড়ে যাচ্ছে সমাজের প্রতি। ধরো কেউ নাচ করছে, সেই নাচতে যে সম্মান পাচ্ছে তারও দায়িত্ব বেড়ে যাচ্ছে যে এটা আমাকে আরও কন্টিনিউ করে যেতে হবে যাতে আরও ভালো আমি করতে পারি। এইটার জন্য আমরা এগিয়ে যেতে বলবো।
বেশ, নাচে, গানে, আবৃত্তিতে এবং সর্বোপরি আরও অন্যান্য প্রতিভায় যারা রয়েছেন, ধরুন থিয়েটার, নাটক বা আরও ক্ষুদে শিল্পীদের থেকে শুরু করে মাঝবয়সী এবং বড় বয়সী সকলকেই এই কৃতি সম্মানে সম্মানিত করা হয় এবং হচ্ছে, যেটা এই দুই অতিথির মুখ থেকে আমরা শুনলাম। এতক্ষণ ধরে আমরা তো বিভিন্ন কথা শুনলাম, বাক্যালাপ করলাম। এবার একটু সময় হয়ে গেছে, আমরা অতিথিদের কাছ থেকে অনুমতি নিয়ে একটা ছোট্ট বিরতি থেকে ফেরত আসছি এক্ষুনি। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। ছোট্ট একটা বিরতির পর আবার আমরা কথা মতো ফিরে এলাম আপনাদের অতি প্রিয় অনুষ্ঠানে ফ্রেন্ডস টিভি আয়োজিত জলসাঘর। উক্ত অনুষ্ঠানে আমি আছি আপনাদের হৃদয়ের বন্ধু চিরঞ্জিত। অতিথিদেরকে আরও একবার স্বাগত জানাই উক্ত অনুষ্ঠানে। আমি সাহিলবাবুর থেকে শুনে নেব যে এই যে বঙ্গ কৃতি সম্মান 2024 সিজন 2, এই অনুষ্ঠানে নমিনেটেড কারা কারা আছেন বা কোন কোন ব্যক্তিরা নমিনেটেড আছেন, যদি একটু প্রিয় দর্শকদের বলেন।
হ্যাঁ, নমিনেটেড কারা কারা আছেন এটা বলতে গেলে বলতে হয় যে শুধুমাত্র এটা কিন্তু আমাদের রাজ্যের মধ্যেই সীমাবদ্ধ নয় যে রাজ্যের মানুষদেরই শুধুমাত্র এই সম্মাননা দেওয়া হচ্ছে। নমিনেশন জমা পড়েছিল আমাদের বিভিন্ন স্টেট থেকে, রাজ্যের বাইরেও বিভিন্ন স্টেট থেকে জমা পড়েছে। 650-এর বেশি নমিনেশন এবারে জমা পড়েছিল। তার থেকে আমরা 60 জনকে মনোনীত করেছি এবং এই 60 জনের হাতে আমরা তুলে দেব আগামী 14ই December Bongo Kriti Samman Rajarhat New Town Rabindratirtha auditorium হলে।
বেশ, আপনাদের অনুষ্ঠানের জন্য অনেক শুভেচ্ছা, শুভ কামনা থাকলো। এই বঙ্গ কৃতি সম্মান আরও চারিদিকে সম্মানিত হোক। এই অনুষ্ঠানে আপনি কিছুক্ষণ আগেই জানাচ্ছিলেন নানা রাজনৈতিক ব্যক্তিত্বরা যুক্ত, আরও কোনো ব্যক্তি বা কারা এই অনুষ্ঠানে আসছেন আমন্ত্রিত হিসাবে, যদি সেটা আমাদের প্রিয় দর্শককে বলেন। শ্রীকান্ত বাবুর কাছে এই প্রশ্নটা রাখলাম,
হ্যাঁ, রাজনৈতিক মহল থেকে আপনারা সকলে শুনেছেন বিভিন্ন মন্ত্রীগণ উপস্থিত থাকছেন, officer, IPS officer, police commissioner সকলে উপস্থিত থাকছেন। চলচ্চিত্র জগতে আমাদের উপস্থিত থাকছেন নুসরত জাহান, প্রিয়ঙ্কর সরকার, তারপরে আমাদের কিংবদন্তি, আমাদের সব থেকে ভালো মানে কি বলবো উত্তম কুমারের নায়িকা মাধবী মুখোপাধ্যায়, তারপর উপস্থিত থাকছেন পরাণ বন্দ্যোপাধ্যায়, লিলি মজুমদার উপস্থিত থাকছেন এবং বিভিন্ন সিরিয়াল জগতের ইউটিউবাররা অনেকে উপস্থিত থাকছেন। এই সবগুলো বললে তো আপনাদেরকে সব সময় লেগে যাবে।
অনেকটা সময় লেগে যাবে একেবারে।
আর আপনারা সরাসরি আসুন 14ই ডিসেম্বর রবীন্দ্র নিউ টাউনে থেকে আপনারা এসে আপনারা নিজের চোখে দেখে যাবেন। যদি কারোর এন্ট্রি পাস লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেটাও ব্যবস্থা করব।
পুরস্কারে নমিনেশনের কথা তো আমরা শুনলাম, কৃতি মানুষদের পুরস্কার আপনারা দিচ্ছেন। আমি অতিথি হিসেবে পেয়েছি যাদেরকে, তার মধ্যে অন্যতম শ্রীকান্ত বাবুকে আমি জিজ্ঞাসা করে নেব, মূলত কিরকম ধরনের বা কোন টাইপ মানুষদের এই সম্মান প্রদর্শন করা হচ্ছে, তার যদি দু একটা নমুনা আপনি আমাদের তুলে ধরেন।
অবশ্যই। ঝাড়গ্রাম থেকে এক ভদ্রলোক আসছেন যিনি প্রতিদিন কাঁচ খান, শুনলে অবাক হয়ে যাবেন, প্রতিদিন কাঁচ খেয়ে থাকেন, মানে ওনারা ওটা খেতেই হবে, ওটা নেশা। আচ্ছা, ওই ভদ্রলোক আবার কি করছেন, যীশুখ্রিস্ট হচ্ছেন। আমাদের যীশুখ্রিস্টকে যেভাবে আমরা দেখেছিলাম প্রেক দিয়ে করেছিলাম, পুরো ডিটো উনি করবেন ওইটা। এইগুলো দেখতে হলে অবশ্যই আসতে হবে আপনাদেরকে 14ই ডিসেম্বর রাজারহাট নিউ টাউনে রবীন্দ্র তীর্থে। সবাই আসছেন তো?
আচ্ছা, অবশ্যই আমরা সবাই মিলে যাব আপনাদের এই উক্ত অনুষ্ঠানকে সফল করতে এবং উক্ত অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক এটা প্রার্থনা করি। পরিশেষে দু চার কথা হয়তো বলবেন আমার আর এক অতিথি সাহিলবাবুর থেকে জেনে নেব এই অনুষ্ঠান সম্পর্কে আর দু একটি কথা যদি ওনাদের অনুষ্ঠান সম্পর্কে বলেন।
এতক্ষণ ধরে শুনলেন আমাদের কথা, আমাদের অনুষ্ঠান। পরিশেষে যেটা না বললেই নয়, ধন্যবাদ জানাই আমাদের যিনি আমন্ত্রণ করেছেন ফ্রেন্ডস টিভির কর্ণধার মাননীয় শামশের বাবুকে এবং এতক্ষণ ধরে আমাদের সঞ্চালনা করে চলেছেন চিরঞ্জিত বাগ মহাশয়কে।
ধন্যবাদ আমরা জানাই আপনাদেরকে। সময়ের বাঁধনে আমরা সকলেই বাধা, আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করতে হবে। আপনারা দেখছিলেন এতক্ষণ ধরে ফ্রেন্ডস টিভি আয়োজিত সামসের মল্লিক পরিচালিত এক মনোগ্রাহী অনুষ্ঠান জলসাঘর। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধরে দর্শক আসনে যারা ছিলেন, এবং টেকনিশিয়ান বন্ধুদেরও আমি ধন্যবাদ জানাচ্ছি যারা অভূতপূর্বভাবে এতক্ষণ ধরে আমাদের সহযোগিতা এবং সাহায্য করেছিলেন। আপনারা সকলে ফ্রেন্ডস টিভির সাথে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন। সকলকে এবং আমার প্রিয় অতিথিকে আরও একবার ধন্যবাদ জানিয়ে এখানে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।